কোরবানির ঈদ আসলেই বাংলাদেশের গরুর হাটগুলো রূপ নেয় এক একটা মেলা। কিন্তু আজকে আমাদের প্রশ্ন হলো, এবারের সেরা গরু কোনটি?
আজকে আমরা ঘুরে দেখাবো বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে কিছু বাজার। এই বাজারগুলো পাথরঘাটায় আওতায় অন্তর্ভুক্ত। এই বাজারগুলো থেকেই আমাদের মিশন এবারে বড় গরু খুঁজে বের করা।
চলেন আজকের ভিডিও শুরু করি। So let's go our video. আমরা বর্তমানে যে বাজারটিতে আছি এটা হচ্ছে পাথরঘাটার মেইন গরুর হাট। এখানে পাথরঘাটার বিভিন্ন স্থান থেকে গরু নিয়ে এসেছে বিক্রি করার জন্য। চলুন আমাদের আজকে মিশন শুরু করা যাক। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এই এটি গরুটা কি আপনার?
জি,
আচ্ছা, এই গরুটার দাম কত?
দাম আমি চাইছি দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
জি,
তারপর কত বছর বয়স হয়েছে?
এই তিন বছর।
তিন বছর। আপনার এই গরুটার পিছনে প্রতিদিন কত টাকা খরচ হয়?
ডেলি হইলে পাঁচশো টাকা খরচ হয়।
ডেলি পাঁচশো টাকা খরচ হয়। আচ্ছা আচ্ছা, আপনার এই গরু বিক্রি করতে এসে কোনো দালালের কাছ থেকে কোনো সমস্যা হইতেছে বা দালাল দালাল?
না না না।
হ্যাঁ।
কাকা, গরুটা কার? তো কিছু কথা বলা যাবে? আপনার এই গরুটার দাম বলছে কত?
এক লাখ চল্লিশ বলছে।
এক লাখ চল্লিশ। তো প্রতিদিন আপনার কত টাকার মতো ব্যয় হয়?
ধরেন তিনশো কি সাড়ে তিনশো।
এটা কোন প্রজাতির গরু?
সাইওয়াল।
আসসালামু আলাইকুম চাচা। চাচা, এই গরুটা কি আপনার?
হ্যাঁ,
এটি কি জাতের গরু?
এটা হইলে সাইকেল সাইকেল।
সাইওয়াল। আচ্ছা, এই আপনার এই গরুটার দাম চাইছেন কত?
এটা চাইলাম এক লাখ সত্তর চাইছি,
আর দাম কি বলছে কেউ?
দাম বলছে এক লাখ পাঁচচল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ বলছে। আচ্ছা, এই আপনার এই গরুটায় হ্যাঁ প্রতিদিন মানে কত টাকার খাবার লাগে?
এটা আমি ছয়শো টাকার খাবার খাওয়াই।
প্রতিদিন ছয়শো টাকার খাবার খাওয়ান। তাহলে আপনার যে আপনি যে দাম বলছেন তাতে কি আপনার লাভ হবে না লস হইবে?
না, লাভ হবে না, লস হবে।
লস হইবে। তাহলে আপনার তো লাভ করতে হবে। একটা গরু পাললে তো অনেক অনেক পরিশ্রম।
লাভ বাজারে তো দাম নাই, দাম না হইলে এটা লাভ করবো কীরকম?
বা গতবারের তুলনায় এবছর দাম অনেক কম, গরুর দাম কম। আচ্ছা, কারো যদি গরু লাগে চাচার চাচার নাম্বার দেওয়া থাকবে, চাচার নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।
এখন আমরা যে বাজারটিতে আছি এটি হলো মুন্সিরহাট গরুর বাজার। এটি পাথরঘাটা উপজেলার মধ্যে এটি অন্যতম গরুর হাট। তো এখন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এ বাজারের সেরা গরু কোনটি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা, এই গরুটা কি আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এই আপনার গরুটার দাম চাইছেন কত?
চাইলাম ভাই দেড় লাখ।
দেড় লাখ। এখন কি কেউ মানে কোনো ক্রেতা কি আপনার দাম বলছে গরুর?
হ্যাঁ, দাম পাচ্ছে এক লাখ বিশ বছর একজনের।
কত বলছে? এক লাখ বিশ বলছে। আচ্ছা, আপনি এই গরুটা কত হইলে ছাড়বেন আর কি?
ওটা তো চল্লিশ হাজার চাইলাম, এক লাখ চল্লিশ হাজার সামনে দিয়ে।
এক লাখ চল্লিশ হাজার হইলে ছাড়বেন আর কি। আচ্ছা, আপনার এই গরুটার প্রতিদিন কত টাকা লাগে খাবার খাওয়াইতে?
আমার খাওয়াইতে তো দু তিনশো টাকা লাগি, একটু ঘাস খাওয়াইছি তো হয়তো একটু কম লাগছে আমার।
দু তিনশো টাকা লাগে।
ঘাস কাটতে খাওয়াইছি, বান্ধে খাওয়াইছি।
আচ্ছা, আপনার এই গরুটার নাম কি?
মিঠু মিঠু।
মিঠু। গরুর নাম রাখছেন মিঠু?
হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর একটা নাম কিন্তু মিঠু, গরুটার নাম মিঠু। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, আপনারা ভালো আছেন?
বৃষ্টির ভিতরে গরু বিক্রি করতে আসে কেমন লাগতেছে?
হ্যাঁ খুব ভালো লাগতে আছে।
গরু কি এটা আপনার?
হ্যাঁ গরুটা আমার।
তো কত দাম চাইছেন?
একটু চাইছি এক লাখ বিশ হাজার।
এখন কত হইলে বিক্রি করবেন?
ওই এক লাখ বিশ হাজারই এখন যে বাজারে খরচা, হেতে এক লাখ বিশ বেচলেও আসে না, লস হয়।
তো আপনার প্রতিদিন এই গরুটার পিছনে কত টাকা ব্যয় হয়?
এটার পিছনে তারও চারশো টাকা ব্যয় হয় দৈনিক।
গরু কি ভালোবেসে কোনো নাম রাখছেন?
তাই নাম রাখছি কালুয়া।
কালুয়া।
হ্যাঁ।
তো আমরা একটা নাম পাইলাম কালুয়া, খুবই চমৎকার একটি নাম। আচ্ছা, আমরা দোয়া করি যেন আপনার গরুটা বিক্রি করতে পারেন তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম।
চাচা, এই গরু কি আপনার?
জি,
আচ্ছা, এই গরুর দাম চাইছেন কত?
চাইছি এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। দাম দর কি, মানে কাস্টমার কি বলছে?
হ্যাঁ, এক লাখ দশ বলছে,
এক লাখ দশ বলছে। কত হইলে ছাড়বেন?
হয়তো আর দুই তিন হাজার টাকা ছাড়ি দেবো।
দু তিন হাজার টাকা ছাড়িয়ে দেবেন। আচ্ছা, আপনার এই গরুর পিছনে প্রতিদিন কয় টাকা করে খরচ হয়?
হ্যাঁ, আমার প্রতিদিন প্রায় তিনশো টাকা খরচ আছে।
প্রায় তিনশো টাকা খরচ হচ্ছে।
হুম
আপনি যদি এক এক লাখ পনেরোতে বেচতে পারেন তাহলে কি আপনার লাভ হইবে?
হুম লাভ হইবে, হ্যাঁ ইনশাল্লাহ লাভ হইবে
লাভ হইবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। দোয়া করেই জানি আপনার গরুটা বিক্রি করতে পারেন এবারে।
ইনশাল্লাহ। জি।
এখন আমরা যে বাজারটিতে আছি এটা হচ্ছে নাচনাপাড়া বাজার এবং পাথরঘাটা উপজেলার ভিতরে শ্রেষ্ঠ একটি বাজার। তো এই বাজারে আমরা শুনেছি যে উত্তর অঞ্চল থেকে বড় বড় জাতের গরু আসে। তো আজকে আমরা দেখব যে আসলেই কি উত্তর অঞ্চল থেকে এই বাজারে বড় গরু আসছে। তো চলুন আমরা দেখি যে এই বাজারের শ্রেষ্ঠ তিনটি গরু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম, ভালো আছেন?
আজকের আপনি গরু নিয়ে আসছেন কয়টা?
একটি।
একটা।
জি।
মূলত দাম চাইছেন কত এটার?
এটার দাম চাইছি দুই লক্ষ বিশ।
আছে বছরের তুলনায় এবছর গরুর কি রকমের দাম আছে?
অনেক কম।
অনেক কম না?
জি।
আপনাদের লস এবছর, খামারিদের লস, যারা কোরবানি দেবে তাদের লাভ। গরুটা কোন জাতের গরু মূলত?
এটা হলো আপনার ফ্রিজিয়ান এবং আর আর হলো শাহিওয়াল, এই দুইটা মিলে ক্রস।
এটা ফ্রিজিয়ানের ক্রোস, ক্রোস জাতের। আসলে এটা হচ্ছে শাহিওয়াল ফ্রিজিয়ানের ক্রোস জাতের একটি গরু। আসলে এই নাচনাপাড়া বাজারের ভিতরে সব থেকে যে বড় গরুটা হচ্ছে এটা হচ্ছে কাকা। কাকা আপনার নামটা কি একটু যদি বলেন?
আমার নাম মোহাম্মদ সেলিম।
ধন্যবাদ কাকা।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এই গরুটা কি আপনার?
জি, ওটাও আমার।
ওই গরুটা কার? ওই গরুটা আপনার।
জি
আচ্ছা, এই যে দুইটা গরু নিয়ে আসছেন, এত রোদ, হ্যাঁ, রোদের ভিতরে খুব কষ্ট হইতেছে না?
জি, অসম্ভব কষ্ট।
অসম্ভব কষ্ট হইতেছে। এই গরু নিয়ে আসছেন কখন?
এই ধরেন আটটার দিক দিয়ে আসছে।
আটটার দিকে আসছেন। এই আটটা থেকে এখন বাজে প্রায় বারোটা, এখন পর্যন্ত এই রোদের ভিতরে আছেন।
হ্যাঁ,
রোদের আপনার এই গরুটার দাম চাইছেন কত?
এইটা চাইছি একশো আশি।
একশো আশি বলতে এক লাখ এক লাখ আশি।
এক লাখ আছে, এক লাখ আছে।
আর এই গরুটার চাইছেন কত?
ওটা চাইছি দুই লাখ।
ওটা চাইছেন বরাবর দুই লাখ।
দুই লাখ।
এখন আপনার এই এইটা ছাড়বেন কত হইলে?
ভাই ওই গরু দুই লাখ দাম বলছে আগে, কিন্তু একাল বেশি নেই।
কখন বলছে?
ধরেন ঈদের সময়।
ঈদের সময়।
হুম, এখন দুই লাখ চাই।
তাহলে এখন এখন দুই লাখ চান, এখন দুই লাখে পাচ্ছেন না।
না,
এখন দুই লাখ, এখন আর কি দুই লাখ হইলে ছেড়ে দেবেন?
হ্যাঁ দুই লাখ না, আরো দশ হাজার কমাইলেও ছাড়ব।
আচ্ছা, দশ হাজার কম হইলে ছাড়বেন। তাই আপনাদের লস হইবে না?
হ্যাঁ, অসম্ভব লস হইবে।
অসম্ভব লস হইবে। আর এইটা কত হলে ছাড়বেন?
ওটা সত্তর হইলে ছাড়ব।
এক লাখ সত্তর হইলে ছাড়ে দেবেন।
হ্যাঁ, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা কি জাতের গরু? হলস্টাইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান একই জাত।
আর এটাও একই একই জাতের গরু। এটা কি আপনার কি খামার আছে আপনাদের?
না, আমরা তো কিনে রাখছি।
কিনে রাখছেন নাকি? কিনে রেখে তারপর বিক্রি করতেছেন।
হ্যাঁ।
ও আচ্ছা, ঠিক আছে।
দেখেন এই জায়গায় যে কি একটা অবস্থা, রোদের ভিতরে একে তো গরম, তারপর তো আবার মানুষজনের ক্রাউড, মানে এই জায়গায় থাকাটাই খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। তার উপর আবার ভিডিও করা, আপনাদেরকে দেখানোর জন্য এত কষ্ট করতেছি। তো আপনারা একটু সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার যত যা করা লাগে সব আপনারা করে দেবেন।
আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আপনারা কমেন্টে জানাবেন যে এই বাজারে সেরা গরু আপনাদের কাছে কেমন লেগেছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।